আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব ছোট ঘাস ফুলের জন্য একটি টলমলো শিশির বিন্দুর জন্য আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্য এক ফোঁটা বৃষ্টির জন্য আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব দৈলের শিশির জন্য শিশুর গালের একটি টোলের জন্য আমি হয়তো মারা যাব কারো চোখের মণিতে গেঁথে থাকা এক বিন্দু জন্য আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব এক কণা জ্যোৎস্নার জন্য এক টুকরো মেঘের জন্য আমি হয়তো মারা যাব টাওয়ারের তলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্য এক ফোঁটা সবুজের জন্য আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব খুব ছোট একটি স্বপ্নের জন্য খুব ছোট দুঃখের জন্য আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে একটি ছোটো দীর্ঘশ্বাসের জন্য এক ফোঁটা সৌন্দর্যের জন্য